আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের মাঝে আজকে উপস্থাপন করব বিভিন্ন পদ্ধতিতে মাছ শিকার কিভাবে করতে হয় সেটা আপনারা দেখুন এবং একই পদ্ধতিতে মাছ শিকার করুন। আপনারা দেখেন এখানে মাছ নেটের ভিতর থেকে কিভাবে সংগ্রহ করতেছে, মাছ নদী থেকে ধরতেছে। দেখেন কিভাবে ছোট ছোট মাছ, আবার রান্না বান্নাও চলতেছে এখানে। সামুদ্রিক মাছ, তারপর নদী থেকে মাছ, ঝিল থেকে মাছ, বিভিন্ন প্রকারের মাছ সংগ্রহ করতেছে। মাছ শিকার করার মজাই অন্যরকম। মাছ একটি নেশা জাতীয়, নেশাই বলতে গেলে নেশাই চলে। দেখেন ওরা নদী থেকে কিভাবে মাছ শিকার করে প্রস্তুতি নিচ্ছে। আবার আরেক ভাই দেখেন এই যে কোচ দিয়ে মাছ ধরতেছে। এটা মাছ ধরার আলাদা একটা টেকনিক। এই টেকনিক, এই দেখেন কোচটা কিভাবে ফিক্কা মারলো, মারার পরে মাছ গেঁথে গেছে বড়শিতে। আপনারা দেখেন, এই দেখেন মাছটা আসলে কিভাবে বেরিয়ে গেছে। আর ওই ভাই কতটা দক্ষ মাছ শিকার করার। আর এই দেখেন কত বড় একটা মাছ, মনে হচ্ছে ট্যাংরা মাছের মতো এই মাছটা। তারা খুবই খুশি। আবার দেখেন নদীর মধ্যে বড়শি দিয়ে কিভাবে মাছ ধরা লাগে, মাছ শিকার করার মজাই অন্যরকম। এই দেখেন ভাইটি মাছটি পেয়ে কত খুশি ও আনন্দিত এবং উৎফুল্লিত। দেখেন কত বড় মাছ, এই মাছটা খেতে অবশ্যই সুস্বাদু। এটা বিশেষ করে সুন্দরবন থেকে সংগ্রহ করা যায়। আর এই ভাইটি দেখেন শুকনা মাটির ভিতর থেকে কিভাবে কুইচ্চা মাছ বের করতেছে।